আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। আমি মোহাম্মদ ইকবাল হুসাইন, Rajdhani Tea থেকে। আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
حب وحياة، وبأجرك للدين ستحيا، تعشق ما قلبك يهوى، أو أن الأيام ستحلو وترى الدنيا شط نجا.
دينك بحر من آمال شط لجميل الأحلام.
পবিত্র মাহে রমাদান সামনে, কিন্তু আমাদের অধিকাংশ চা পাতার ব্যবসায়ীগণ যখন রমাদান শরীফ আসে তখন আমরা ঝড়ে পড়ে যাই, অধিকাংশ লোক কিন্তু টিকতে পারে না। তো এখন আপনি কিভাবে টিকবেন? যেহেতু রমাদানে একটু চা পাতা কম চলে, এটা কিন্তু আমরা অনেকে জানি না। কিভাবে করলে আপনি রমাদানও সেল বাড়াতে পারবেন, তো আসুন শুরু করা যাক। প্রথম হচ্ছে আপনি যে রমাদান শরীফে একদম সকাল থেকে কাজটা শুরু করতে হবে এমন কথা নয়, কারণ রমাদানে সচরাচর সকালবেলায় দোকানপাট বন্ধ থাকে। তো আপনি একটা মাইন্ডসেট করতে হবে, আমি এগারো মাস ব্যবসা করেছি কিন্তু এই রমাদানে আমি কম সেল করব কিন্তু বরকত হবে বেশি। কিভাবে বরকত হয় আমরা আসলে কি বলবো, যেমন আমি যদি একটি উদাহরণ দিই, দেখবেন কুকুর যখন বাচ্চা দেয় কিন্তু একসাথে ছয়টা সাতটা বাচ্চা দেওয়া হয়, আর ছাগলে দেয় কয়টা? একটা। তো কিন্তু আমরা ছাগল অ্যাভেলেবেল দেখতে পাই কিন্তু কুকুরকে আমরা অ্যাভেলেবেল দেখতে পাই না। আমরা গ্রামে বিভিন্ন জায়গায় যখন যাই একসাথে শত শত ছাগল দেখতে পাই। এটা হচ্ছে এক ধরনের বরকত। বরকত জিনিসটা হচ্ছে আল্লাহ তাআলার একটা প্রদত্ত কুদরতি জিনিস, সেটা সবাই পায় না। তো আপনি এই রমাদান শরীফে যদি নিজে নিজে প্রতিজ্ঞা করতে পারেন, ইয়েস আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব এবং এই রমাদানে আমি প্রত্যেকটা রোজা রাখবো, আমি কখনো মিথ্যে কথা বলবো না, ভালো করে কাজ করব, এরকম সৎ নিয়ত যদি থাকে দেখবেন আপনার এই রমাদানে অনেক বরকত পাবেন। আপনি সকালে যেহেতু দোকানপাট বন্ধ থাকে, আপনি রাতে ইবাদত বন্দেগী করে একটু লেটে ঘুমান, আবার এদিকে তিনটা বাজে ঘুম থেকে উঠে সাহারির খানা খেয়ে আপনি ফজর নামাজের পর একটু ঘুমান। ঘুমানোর পর আপনি ঠিক দশটা অথবা এগারোটার দিকে কাজ শুরু করুন, দেখবেন দোকানপাট কিছুটা হলেও খোলা আছে। আর বিশেষ করে চা চলে কখন? মাগরিবের পর থেকে, যখন ইফতার শেষ অনেকেই আড্ডা দেয়, চায়ের দোকানগুলোতে ভিড় জমায়। এইভাবে আপনি কোথায় যাবেন? চায়ের দোকানগুলোতে আপনি যান, তাদের সাথে কথা বলেন। আর বিশেষ করে মুদি দোকান নিয়ে কাজ করেন, কারণ রমাদানে মুদি দোকানে কিন্তু চা পাতা চলে, মুদি দোকানগুলোতে কিন্তু কম চলে না। কারণ ফ্যামিলিতে চা এমনিতেই রমাদান বলেন অথবা অন্যান্য আদার্স দিন বলেন মোটামুটি চা পান করে থাকে। তো তাই আপনি মুদি দোকানগুলো নিয়ে কাজ করেন। আমাদের ছোট প্যাকেটে চা পাতা রয়েছে দশ গ্রাম, বিশ গ্রাম, পঞ্চাশ, একশো, দুশো, আড়াইশো, এই প্যাকেটগুলো নিয়ে আপনি কাজ শুরু করুন, ইনশাআল্লাহ দেখবেন আপনার আস্তে আস্তে বরকত হবে। কিন্তু একটাই রিকোয়েস্ট, আপনি প্রতিদিন কাজটি করবেন, প্রতিদিন করুন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, জিকির আজকার করুন, দেখবেন রমাদানও আপনি সেল বাড়াতে পারবেন এবং কন্টিনিউ কাজটি করুন, করলে মোটামুটি একটি বরকত পাবেন। তারপর আসি আমি এই রমাদানে আপনি মাগরিবের পরে গিয়ে দোকানদারের সাথে কথা বলুন এবং আপনার যে এগারো মাস তাদেরকে আপনি সময় দিয়েছেন, তাদের সাথে ব্যবসা করেছেন, তো এই রমাদানে তাদের সাথে একটু কথাবার্তা বললেও তারা অনেক খুশি হবে। আবার তারাবির পরে তারাবির পরে সচরাচর গ্রাম বলেন শহর বলেন কিন্তু এগারোটা বারোটার আগে ঘুমাই না। তো দশটা বাজে যেহেতু তারাবি শেষ, আপনিও নামাজ কালাম পরে আবার যান দোকানগুলোতে গিয়ে আপনি কন্টিনিউ কাজটি করুন। আপনি এগারো মাস ব্যবসা করেছেন, এক মাসের জন্য আপনার মাইন্ডসেট যদি হাই রে এই রমাদান আমি কি করব কি করব, এই ব্যবসাটা ছেড়ে দিয়ে অনেকে অন্যান্য ব্যবসাতে জড়িত হয়ে যায়, আবার ঈদের পরে শুরু করতে যায়, আবার নতুন করে শুরু করে, তখনই ধাক্কাটা খেয়ে ফেলে। তো আপনি এই ভুল করা যাবে না। আপনি এই রমাদানে অন্য কোনো বিজনেসে ফোকাস না দিয়ে শুধু চা পাতাই ফোকাসটা দেন। দরকার হলে আপনি একটু বেশি পরিশ্রম করুন। আপনি মনে করেন বর্তমানে আপনি বিশটা দোকান নিয়ে কাজ করেন, এই রমাদানে আপনার টার্গেট করেন তিরিশটা দোকান নিয়ে কাজ করেন, তাহলে তিরিশটা দোকান নিয়ে কাজ করলে আপনি একই সমান পরিমাণ আপনি বিক্রি করতে পারবেন। তো এইভাবে বিক্রি করুন ইনশাল্লাহ। এই রমাদান ধৈর্য সহকারে ইবাদত বন্দিগি করলে দেখবেন আপনার রিজিকে অবশ্যই বরকত আসবে। তো আপনারা যারা চা পাতা নিয়ে কাজ করতে চান, চা পাতা নিয়ে business করার ইচ্ছা রয়েছে, দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। আমি আপনাদেরকে হেল্প করতে চাই। স্ক্রিন দেওয়া নাম্বারে কল করতে পারেন। আমাদের অফিসের ঠিকানা চট্টগ্রাম বড় ফুলমুর হালিশহর। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, রাজধানী চায়ের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।